আহ, যে উঠতি ফসল, বিশেষ করে রোপা আমন যেটি রয়েছে, একদম আহ, পাকা, কাঁচা, আধা পাকা যে ধানগুলো রয়েছে সেগুলো কিন্তু এই তিন দিনের টানা বর্ষণে আহ, বর্ষণের যে পানি সেটিতে কিন্তু আহ, নিমজ্জিত হয়ে রয়েছে, যার ফলে কিন্তু কৃষকেরা আহ, ব্যাপক ক্ষয়ক্ষতির আহ, মুখের মধ্যে পড়েছেন। আমি আহ, কথা বলেছিলাম সিরাজগঞ্জের আহ, তাড়াশে অবস্থিত আবহাওয়া পর্যবেক্ষণ আহ, কার্যালয়ের কর্মকর্তাদের সাথে। তারা আমাদের যেমনটি জানিয়েছেন যে এই তিন দিনের মধ্যে শুধুমাত্র বৃহস্পতি শুধুমাত্র শনিবারে কিন্তু এই তাড়াশ উপজেলায় একশো ছেষট্টি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যার ফলে কিন্তু তাড়াশে আহ, তাড়াশের বিভিন্ন স্থানে কিন্তু আহ, জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এই বৃষ্টিপাতের ফলে কিন্তু শুধুমাত্র তাড়াশ উপজেলাতেই আহ ছয়শো পঞ্চাশ থেকে সাতশো হেক্টর জমির ফসল ক্ষয়ক্ষতি হয়েছে। এর মাঝ এর মাঝে শুধুমাত্র ধানই বা ধান রয়েছে পাঁচশো হেক্টরের বেশি, বাদ বাকি বিভিন্ন শাকসবজির ক্ষেত রয়েছে যেগুলো কিন্তু বৃষ্টির পানিতে নিমজ্জিত রয়েছে। যদিও কৃষি বিভাগ থেকে বলা হচ্ছে যে এই পানি নিষ্কাশনের জন্য দ্রুত গতিতে তারা কাজ শুরু করেছেন। ইতিমধ্যেই আমি একটু কথা বলতে চাই, আমাদের সাথে এখানে উপস্থিত রয়েছেন একজন ক্ষতিগ্রস্ত কৃষক, যিনি আসলে তার কাছ থেকে আসলে শুনবো যে আপনার তার জমিতে কি ধরনের ফসল ছিল এবং কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার জমির যে ধান সেটি পানিতে নিমজ্জিত অবস্থা রয়েছে। তো এবছরে আপনি আসলে কতটুকু জমিতে বা কি ফসল আবাদ বা চাষাবাদ করেছিলেন এবং সেটি এখন কি অবস্থায় রয়েছে?
আমি দশ পনেরো বিঘা জমি চাষাবাদ করেছি, তার মধ্যে এই কাটারি ধানই আর সাড়ে আট বিঘা। এই যে এই ধানটা এই যে গত বৃহস্পতি শনিবার যে বৃষ্টিপাতের ফলে, প্রচুর বৃষ্টিপাতের ফলে ধান এবং বাতাসের কারণে সমস্ত ধান পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে। এই ধান ওঠা আর সম্ভব নয়। তো আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, ধরেন আমার পঞ্চাশ ষাট হাজার টাকা খরচাই হচ্ছে, এবং যদি এতে বিক্রি করা যেত না হলে এক দেড় লাখ টাকা আমার আসতো। তো এই ক্ষতিগ্রস্ত ক্ষতিটা আমাদের এখন আর সম্ভবই না পোষায় তোলার জন্য। তবে এই ঘটনা, এই ব্যাপারটা প্রতি বছরই এরকম কিছু না কিছু হয়ে থাকে, তবে এই বছরই বেশি। আর এর কারণ হচ্ছে যে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। তো কৃষি বিভাগ থেকে যদি প্রতিটা রাস্তা, বিশেষ করে তাড়াশ রানীহাট রাস্তার পাঁচশো এক পাঁচশো দিয়ে যদি নালা করার ব্যবস্থা করতো, তাহলে ওই নালা দিয়ে এই পানিগুলো বের হয়ে যেত এবং তাহলে এই ক্ষয়ক্ষতির সম্মুখীন আমরা এই এলাকার কৃষক হতো না। তো আমি চাই যে এই কৃষি উন্নয়ন বিভাগ বা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে তারা রানীহাট রাস্তার এক পাশে নালার ব্যবস্থা করুক, কারণ এই রাস্তাগুলোর অপরিকল্পিতভাবে বাড়িঘর এবং হাট বাজার এইগুলো হওয়ার কারণে আগে যেভাবে পানি চলে যেত এখন সেটা যেতে পারছে না। তো এটা আসলে একটা নালার ব্যবস্থা করলে, খাল খননের মানে ব্যবস্থা করলে এই রাস্তার পার্শ্ব দিয়ে, তাহলে আর এইভাবে মানে কৃষকের ক্ষতি হতো না।
আপনারা শুনছিলেন কৃষক যেমনটি বলছিলেন, আসলে পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার ফলে কিন্তু এই অঞ্চলের কৃষকেরা আসলে এই বৃষ্টির যে জলাবদ্ধতা সেটিতে অধিকাংশ সময় ক্ষতিগ্রস্ত হয়ে থাকে না। আমি সকাল থেকে যেমনটি তাড়াশের বিভিন্ন ফসলি জমির আশপাশে দেখছি যে ক্ষতিগ্রস্ত কৃষকেরা রয়েছেন, তারা কিন্তু তাদের তাদের যে ক্ষতিগ্রস্ত যে ফসল সেটি কিন্তু সেটি সেই জমিগুলোতে কিন্তু তারা কাজ করছেন। এখানে আমার সাথে আর একজন কৃষক উপস্থিত রয়েছেন, তার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করবো আসলে তার ঠিক কত বিঘা জমিতে কি কি ফসল ছিল। আপনার কত বিঘা জমিতে ফসল ছিল, কি কি ফসল ছিল এবং কি ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে?
আমার নব্বই ধান ছিল সাত বিঘা, এই একই অবস্থায় সাত বিঘেই পড়ে গেছে, সেগুলো নেওয়ার মতো আর অবস্থা নাই। তবে আমার ইউনিয়নের আমার ইউনিয়নের কৃষক আমি দেখছি, আমি তালম ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক, আমি দেখছি যে ইউনিয়নে প্রচুর প্রচুর পর্যাপ্ত পরিমাণে ক্ষতি হয়েছে। যে পর্যন্ত ক্ষতি হয়েছে সে ক্ষতি পোষানোর মতো কৃষকের সাধ্য নাই, কৃষক একদম মাথায় হাত পড়ে গেছে। তাদের যদি আমি আমি সরকার বা কর্তৃপক্ষের কাছে বা কৃষি অফিসার তাদের সহযোগিতা কামনা করি, এই কৃষকগুলো যেন আহ সঠিকভাবে দাঁড়াতে পারে, তাদেরকে যে কোনো উপায়ে কিছু আর্থিক সহযোগিতা বা বিভিন্ন ক্ষতিপূরণের জন্য আমি কর্তৃপক্ষকে অনুরোধ করি। তবে তার পাশাপাশি আমি আরেকটা কথা বলি, সেটা হলো যে এই পানি নিষ্কাশনের জন্য আহ এটা জিয়াউর রহমানের একটা।